আজ নেশা বিরোধী আইনে নবাব শরীফ ও সুব্রত দাস নামের দুই অভিযুক্তের বিরুদ্ধে 10 বছরের সশ্রম কারাদণ্ড, 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের সশ্রম কারাদণ্ডের সাজা ঘোষণা করল সোনামুড়া মাদক বিরোধী বিশেষ আদালত। সোনামুড়া থানাধীন ধনিরামপুরের একটি রাবার বাগানের জঙ্গলে এই দুই অভিযুক্ত গাঁজা প্যাকিং করছিল। এমন সময় সোনামুড়া থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে অভিযান চালালে প্রায় 148 কেজি গাঁজাসহ তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। নেশাবিরোধী আইনের সুনির্দিষ্ট ধারায় মামলা গ্রহণ করে আদালতে চার্জশিট জমা করে সোনামুড়া থানার পুলিশ। মামলাটি সরকার পক্ষের আইনজীবী স্পেশাল পিপি গৌতম গিরি জানিয়েছেন, মামলাটির তদন্তকারী অফিসার ছিলেন সোনামুড়া থানার এসআই জয়ন্ত কুমার দাস। 17 জনের সাক্ষ্যবাক্য গ্রহণের পর মাদক বিরোধী বিশেষ আদালতের মাননীয় বিচারপতি তাদের বিরুদ্ধে এই সাজা ঘোষণা করেন। উল্লেখ্য, দুই নেশা কারবারির বাড়ি সোনামুড়ার কলমচৌড়া এলাকায়।
আজ সোনামুড়া সিপাহীজলা একটি মামলা, যার number Special NDPS 75/2024 আর সোনামুড়া PS 54/2024। এই মামলায় একটি গুরুত্বপূর্ণ রায় প্রদান করেন এবং এই মামলার দুজন বিবাদী, যাদের নাম নবাব শরীফ, আরেকজন সুব্রত দাস, যাদেরকে মাননীয় আদালত 10 বছরের সশ্রম কারাদণ্ড দেন, সাথে 1 লাখ টাকা জরিমানা দেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.